একটা নিউজ দেখলাম সোশ্যাল মিডিয়ায়, সবাই লেখালেখি করছে, সবাই পোস্ট করছিল কি, বরিশালের একটা মেয়ে আরাবী ইসলাম সুবা, আপনারা দেখেছেন, তার মা অসুস্থ, উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে আসা হয়েছে। ঢাকায় নিয়ে এসে তাকে উন্নত চিকিৎসা দেওয়া হবে, তার মা কি ক্যান্সার আক্রান্ত। হঠাৎ করে দেখলাম 11 বছরের বয়সের একটা মেয়ে হারিয়ে গিয়েছে অথবা নিখোঁজ হয়েছে। দেখে আমি কষ্ট পেলাম, মর্মাহত হলাম, আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ এই 11 বছরের ছোট্ট একটা মেয়ে এভাবে হারিয়ে গেল, আল্লাহ যারা নিয়েছে তাদের বুঝদান করো এবং মেয়েকে তার ঘরে ফিরিয়ে দাও, তার বাবা মার কুলে ফিরিয়ে দাও। বিশ্বাস করেন, পরের দিন সকালবেলায় নিউজ দেখলাম আরাবী ইসলাম সুবা সে হারায় নাই, বরং সে ঘর থেকে স্বেচ্ছায় তার বয়ফ্রেন্ডের সঙ্গে পালাইছে। কি করছে? পালাইছে। আগের দিন দোয়া করলাম আল্লাহ তার বাবা মার কোলে ফিরিয়ে দাও, পরের দিন দেখি সে তার বয়ফ্রেন্ডের কোলে। কথা বলেন ঠিক কিনা? কই চাই বলেন? তাহলে আপনার কি মনে হয়, 11 বছরের যে মেয়েটি হারানোর সংবাদ সোশ্যাল মিডিয়া প্রকাশ করলো যে ছোট্ট শিশু হারিয়ে গিয়েছে, আসলে কি সে শিশু? কথা বলবেন, আসলে সে শিশু? সে শিশু না, সে নিজের মনের কিছু আকাঙ্ক্ষা পূরণের জন্য, জৈবিক চাহিদার জন্য সে তার বয়ফ্রেন্ডের সঙ্গে পালাইছে। যে মেয়ে তার বয়ফ্রেন্ডের সঙ্গে পালাইতে পারে, সে মেয়ে কখনো শিশু হতে পারে না। কিন্তু সোশ্যাল মিডিয়ায় শিশু বলে কেন তাকে আখ্যায়িত করা হচ্ছে? কারণ হচ্ছে তারা ওই বাল্য বিবাহটাকে তারা কি করছে? নিষেধ করছে, আর অনৈতিক প্রেমটাকে প্রমোট করছে। কথা বলেন ঠিক কিনা?